আসসালামু আলাইকুম। আজ শনিবার সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে বৈরী আবহাওয়ার পূর্বাভাস, প্রবাসী চালকদের জন্য বিশেষ সতর্কতা। দেশ ছাড়া ওমান প্রবাসী সিআইপি ত্রিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। দুবাইয়ে প্রবাসীর রহস্যজনক মৃত্যু, পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি পরিবারের। কুয়ালালামপুরে পুলিশের বিশেষ অভিযান, একুশ বাংলাদেশি সহ একশো নিরানব্বই জন আটক। দুবাইয়ের রাস্তায় চালকবিহীন ট্যাক্সি, চীনের প্রযুক্তি মধ্যপ্রাচ্যের রাস্তায়। মালদ্বীপ প্রবাসীদের জন্য বাংলাদেশ হাইকমিশনের জরুরি সতর্কবার্তা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে ধূলিঝড়, কুয়াশা ও সম্ভাব্য বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দোফার প্রদেশে আংশিক মেঘলা আকাশ এবং আল হাজার পর্বতমালায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। মরুভূমি উপকূলবর্তী এলাকায় ধূলিঝড়ের কারণে দৃষ্টিসীমা কমতে পারে। প্রবাসী চালকদের গতি কমিয়ে সাবধানে গাড়ি চালাতে ও ঝুঁকিপূর্ণ এলাকায় এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ওমানে শনিবার ধূলিঝড়, কুয়াশা ও সম্ভাব্য বৃষ্টির পূর্বাভাস দিয়ে বিশেষ সতর্কতা জারি করেছে দেশটি। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ধোফার প্রদেশের উপকূলে আকাশ আংশিক মেঘলা ও আল হাজার পর্বতমালায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকলেও আরব সাগর ও ওমান সাগরের উপকূলবর্তী অঞ্চলে গভীর রাত থেকে ভোরে ঘন কুয়াশা নামতে পারে। একই সাথে মরুভূমি ও খোলা এলাকা থেকে ধুলো উড়ে এসে হঠাৎ ধূলিঝড় সৃষ্টি হতে পারে, যার ফলে রাস্তায় দৃষ্টিসীমা মারাত্মকভাবে কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই পরিস্থিতিতে কর্তৃপক্ষ জানিয়েছে, মরু অঞ্চলের এ ধরনের আবহাওয়ার সঙ্গে পরিচিত না হওয়ায় প্রবাসী চালকদের দুর্ঘটনার ঝুঁকি বেশি থাকে। তাই সকল প্রবাসী চালককে কুয়াশা ও ধূলিঝড়ের সময় গাড়ির গতি কমিয়ে সাবধানে চালাতে অনুরোধ করা হয়েছে। জরুরি প্রয়োজন ছাড়া ঝুঁকিপূর্ণ আবহাওয়ায় গাড়ি চালানো থেকে বিরত থাকতে এবং সর্বদা নিরাপদ দূরত্ব বজায় রাখার পরামর্শ দেওয়া হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমান প্রবাসী ব্যবসায়ী ও সিআইপি জাহাঙ্গীর সর্দার চাঁদাবাজদের ভয়ে দেশ ছেড়েছেন বলে অভিযোগ উঠেছে। ঢাকার যাত্রাবাড়িতে বাড়িতে হামলার পর ত্রিশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়। কদমতলী থানার মামলা হলেও আসামিরা জামিনে থাকায় পরিবার নিরাপত্তাহীন।
ওমানে কর্মরত প্রবাসী ব্যবসায়ী ও সরকার স্বীকৃত সিআইপি জাহাঙ্গীর সর্দার চাঁদাবাজদের ভয়ে দেশ ছেড়েছেন বলে অভিযোগ উঠেছে। সর্বোচ্চ রেমিটেন্স পাঠানোর জন্য সম্মানিত এই ব্যবসায়ীর অভিযোগ, রাজনৈতিক পট পরিবর্তনের পর তাকে আওয়ামী লীগের অর্থদাতা আখ্যা দিয়ে একটি চক্র তার বাড়িতে হামলা ও লুটপাট চালায় এবং মিথ্যা মামলা থেকে অব্যাহতি দিতে ত্রিশ লাখ টাকা চাঁদা দাবি করে। ভুক্তভোগী জাহাঙ্গীর জানান, গত আগস্টে ঢাকার যাত্রাবাড়িতে তার বাড়িতে হামলা চালানো হয়। এ ঘটনায় তিনি স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েকজন নেতার বিরুদ্ধে কদমতলী থানায় চাঁদাবাজির মামলা করেছেন। তবে পুলিশ একজনকে গ্রেফতার করলেও বাকি আসামিরা জামিনে থাকায় তার পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে এবং বর্তমানে বাড়ি ছেড়ে ভাড়া বাসায় থাকছে। এ বিষয়ে মামলার তদন্তকারী কর্মকর্তা কদমতলী থানার এসআই মারুফ হোসেন জানান, ঘটনার সত্যতা পাওয়া গেছে এবং তদন্ত চলছে। অন্যদিকে অভিযুক্ত বিএনপি নেতা তারিকুল ইসলাম পলাশ চাঁদাবাজির বিষয়টি অস্বীকার করে বলেছেন, তাকে ষড়যন্ত্রমূলকভাবে মামলাতে জড়ানো হয়েছে। জাহাঙ্গীর সর্দার তার পরিবার সহ ন্যায় বিচারের জন্য সরকারের উচ্চ পর্যায়ে এবং সংশ্লিষ্ট রাজনৈতিক নেতাদের হস্তক্ষেপ কামনা করেছেন।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
দুবাইয়ে রহস্যজনকভাবে মারা গেছেন সুনামগঞ্জের প্রবাসী মোহাম্মদ মনির হোসেন। জেবেল আলী এলাকার নিজ কক্ষ থেকে হাত বাঁধা ও গলায় ফাঁস দেওয়া অবস্থায় তার মরদেহ উদ্ধার করা হয়। পরিবার দাবি করছে এটি পরিকল্পিত হত্যাকাণ্ড। দুবাই মোহাম্মদ মনির হোসেন নামে এক বাংলাদেশি প্রবাসী রহস্যজনক মৃত্যু হয়েছে। গত বিশ সেপ্টেম্বর শনিবার রাতে দুবাইয়ের জেবেল আলী এলাকার নিজ কক্ষ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহতের হাত বাঁধা ও গলায় ফাঁস লাগানো থাকায় এটিকে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি করছে তার পরিবার। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলার ভীমখালী ইউনিয়নের কাঠালিয়া গ্রামের বাসিন্দা মনির হোসেন দুবাইয়ের একটি প্রতিষ্ঠানে স্টক ফিলার হিসেবে কর্মরত ছিলেন। পরিবারের পক্ষ থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ঘটনার দিন সন্ধ্যায় মনির তার পরিবারের সঙ্গে মোবাইল ফোনে স্বাভাবিকভাবে কথা বলেন। এর মাত্র কয়েক ঘণ্টা পর রাত নটার দিকে তার ছোট ভাই মৃত্যুর খবর পান। ঘটনাস্থলে গিয়ে দেখা যায় মনিরের মরদেহ একটি খাটের উপর পড়ে আছে এবং দুই হাত বাঁধা। পরিবারের দাবি, কিছুক্ষণ আগেও যে ব্যক্তি সুস্থ ও স্বাভাবিক ছিলেন তার পক্ষে এভাবে আত্মহত্যা করা অসম্ভব। এই পরিস্থিতি একটি পরিকল্পিত হত্যাকাণ্ডের দিকেই ইঙ্গিত করে। দুবাই পুলিশ ঘটনাটি তদন্ত করছে। এদিকে শোকাহত পরিবার এই ঘটনার স্বচ্ছ ও দ্রুত তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকার ও দুবাই কনসুলেটের হস্তক্ষেপ কামনা করেছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
কুয়ালালামপুরে বিশেষ অভিযানে একুশ বাংলাদেশি একশো নিরানব্বই প্রবাসীকে আটক করা হয়েছে। অভিযান জালান সুলতান আজলান শাহ এলাকায় পরিচালিত হয়। অবৈধ শ্রমিকদের সঙ্গে তিনজন নিয়োগকর্তাকেও আটক করা হয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন অনুযায়ী গ্রেফতারকৃতদের দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে।
মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে শুক্রবার রাতে এক বড় অভিযানে একুশ বাংলাদেশি সহ মোট একশো নিরানব্বই জনকে আটক করা হয়েছে। দেশটির ইমিগ্রেশন বিভাগ চৌকিত এলাকার জালান সুলতান আজলান শাহতে এই অভিযান পরিচালনা করে। আটককৃতদের মধ্যে একশো ছিয়ানব্বই জন বিভিন্ন দেশের নাগরিক এবং অবৈধ অভিবাসী নিয়োগের অভিযোগে তিনজন স্থানীয় নিয়োগকর্তা রয়েছেন। Kuala Lumpur immigration director Wan Mohammad Shofi জানান, পাঁচটি আইন প্রয়োগকারী সংস্থার একশো সত্তর জন কর্মকর্তা এই অভিযানে অংশ নেন। এ সময় পঁয়তাল্লিশটি বাণিজ্যিক প্রতিষ্ঠানে তল্লাশি চালানো হয়, যেখানে নিয়োগকর্তারা বৈধ কর্মীদের আড়ালে অবৈধ শ্রমিকদের দিয়ে কাজ করাচ্ছিলেন। আটক বিদেশিদের মধ্যে পাকিস্তানের একশো পঞ্চাশ, বাংলাদেশের একুশ এবং ভারতের দশজন নাগরিক রয়েছেন। আটককৃতদের বিরুদ্ধে মালয়েশিয়ার ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট বাই তেষট্টি এর অধীনে অবৈধভাবে অবস্থান, ভিসার মেয়াদোত্তীর্ণ এবং পাসের অপব্যবহারের মতো অভিযোগ আনা হয়েছে। কর্তৃপক্ষ অবৈধ অভিবাসীদের চলমান মাইগ্রেন্ট রিপ্যাট্রিয়েশন প্রোগ্রামের আওতায় স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যাওয়ার সুযোগ গ্রহণের আহ্বান জানিয়েছে, অন্যথায় কঠোর আইনি ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে।
দুবাইয়ের রাস্তায় চালকবিহীন ট্যাক্সি চালু হয়েছে। চীনের বাইডু কোম্পানির অ্যাপোলো গো রোবোট্যাক্সি সফলভাবে পরীক্ষামূলক যাত্রা সম্পন্ন করেছে। জুমাইরা ফেস্টিভ্যাল সিটি, জাবিল অঞ্চলে শত শত ট্রায়াল হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে বাণিজ্যিকভাবে চালু হবে এই চালকবিহীন ট্যাক্সি।
দুবাইয়ের ব্যস্ত রাস্তায় এখন ঘুরছে চালকবিহীন ট্যাক্সি। চীনের প্রযুক্তি জায়ান্ট বাইডুর তৈরি এই রোবো ট্যাক্সিগুলো সফলভাবে তাদের পরীক্ষামূলক যাত্রা সম্পন্ন করেছে, যা মধ্যপ্রাচ্যে চীনের প্রযুক্তিগত প্রভাব বিস্তারের একটি নতুন দিক উন্মোচন করেছে। এখন পর্যন্ত এই পরীক্ষায় কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি বা দুর্ঘটনা ঘটেনি। বাইডুর রোবোট্যাক্সি বিভাগ অ্যাপোলো গো দুবাইয়ের সড়ক ও পরিবহন কর্তৃপক্ষের সাথে যৌথভাবে এই প্রকল্প পরিচালনা করছে। জুমাইরা, দুবাই ফেস্টিভ্যাল সিটি এবং জাবিলের মতো গুরুত্বপূর্ণ এলাকায় শত শত সফল ট্রায়াল সম্পন্ন হয়েছে। দুবাইকে চীনের বাইরে তাদের প্রথম আন্তর্জাতিক বাজার হিসেবে বেছে নিয়েছে বাইডু, যা এই অঞ্চলের প্রতি তাদের কৌশলগত গুরুত্বের একটি ইঙ্গিত দেয়। অত্যাধুনিক লিডার সেন্সর, ক্যামেরা এবং রাডার সহ দশ স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সজ্জিত এই গাড়িগুলো দুবাইয়ের ট্রাফিক আইন ও পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে সক্ষম। সংস্থাটি দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে বাণিজ্যিকভাবে এই সেবা চালুর পরিকল্পনা করছে এবং আগামী তিন বছরে তাদের বহরে দশ হাজারটিরও বেশি চালকবিহীন গাড়ি যুক্ত করার লক্ষ্য নিয়েছে। এই উদ্যোগ দুবাইকে একটি স্বয়ংক্রিয় পরিবহন কেন্দ্র হিসেবে গড়ে তোলার পথে একটি বড় পদক্ষেপ।
মালদ্বীপে প্রবাসী কর্মীদের জন্য বাংলাদেশ হাই কমিশন জরুরি সতর্কতা জারি করেছে। অবৈধভাবে কাজ করলে জেল জরিমানা সহ সর্বোচ্চ দশ বছরের নিষেধাজ্ঞার শাস্তি হতে পারে। হাইকমিশন বলছে, ফ্রি ভিসা নেই, ভ্রমণ ভিসার চাকরি বা ব্যবসা সম্পূর্ণ নিষিদ্ধ। সকলকে আইন মেনে চলার অনুরোধ করা হয়েছে।
মালদ্বীপ সরকার দেশটিতে কর্মরত প্রবাসী কর্মীদের জন্য নতুন করে কঠোর নির্দেশনা জারি করেছে। এখন থেকে অবৈধভাবে কাজ করলে জেল ও জরিমানার পাশাপাশি একজন কর্মীকে সর্বোচ্চ দশ বছরের জন্য তার নিজ দেশে ফেরত পাঠানো হবে। এই প্রেক্ষাপটে মালদ্বীপে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন সেখানে কর্মরত সকল বাংলাদেশিকে সতর্ক করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হাইকমিশনের বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো হয়েছে, মালদ্বীপে ফ্রি ভিসা নামে কোনো ব্যবস্থা নেই। কর্মীদের অবশ্যই সেই নির্দিষ্ট কোম্পানির অধীনেই কাজ করতে হবে যে কোম্পানি তাদের ভিসা দিয়েছে। অন্য কোথাও কাজ করা বা কোনো ব্যবসা বা আর্থিক লেনদেনে জড়িত হওয়াকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং এর ফলে ওই কর্মীকে মালদ্বীপ থেকে বিতাড়িত করা হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, ভ্রমণ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও মালদ্বীপে অবস্থান করা একটি শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য জরিমানা ও কারাদণ্ড হতে পারে। এছাড়া ভ্রমণ ভিসায় এসে কোনো ধরনের চাকরি বা ব্যবসায়িক কর্মকাণ্ডে যুক্ত হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। হাইকমিশন সকল বাংলাদেশি কর্মীকে মালদ্বীপের আইন মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বৈরী আবহাওয়ার পূর্বাভাস, প্রবাসী চালকদের জন্য বিশেষ সতর্কতা। দেশ ছাড়া ওমান প্রবাসী সিআইপি ত্রিশ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ। দুবাইয়ে প্রবাসীর রহস্যজনক মৃত্যু, পরিকল্পিত হত্যাকাণ্ড বলে দাবি পরিবারের। কুয়ালালামপুরে পুলিশের বিশেষ অভিযান, একুশ বাংলাদেশি সহ একশো নিরানব্বই জন আটক। দুবাইয়ের রাস্তায় চালকবিহীন ট্যাক্সি, চীনের প্রযুক্তি মধ্যপ্রাচ্যের রাস্তায়। মালদ্বীপ প্রবাসীদের জন্য বাংলাদেশ হাইকমিশনের জরুরি সতর্কবার্তা। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।